তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবারে কিন্তু আমি সয়াবিনটা ভেজে নেব। সয়াবিনটা ভাজবো। সয়াবিন আমি তুলে নিচ্ছি, তুলে নিয়ে এখানে রাখছি। এই কড়াই চাপিয়ে দিলাম, কড়াইটা গরম করে নেব। তারপরে আর ভেতরে তেল দেবো। সর্ষের তেল, খাঁটি সর্ষের তেল আছে, খাঁটি সর্ষের তেল দিয়ে বানাবো। একটু লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। কিন্তু আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজে একটু লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। এরপরে আদা রসুনটা দিয়ে দিচ্ছি। আদা রসুনের পেস্ট করেছিলাম। এখন কিন্তু আমি আলুটা দিয়ে দেবো। এটা যাবে ধনে মশলা। এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এবারে আমি দিয়ে দেবো জল দিয়ে দেবো। জল দেওয়া হয়ে গেল। সবজি দিচ্ছে, সবজিটা মনে হচ্ছে স্বাদ ভালো হবে। कैसा हुआ है खाना भैया?
एकदम सुपर है।
सुपर। हम भी टेस्ट कर लेते हैं थोड़ा, देखते हैं। अच्छा ही हुआ है, अपने से बनाए, खराब थोड़ी बोल सकते हैं।
हम्म
आप लोग भी कभी आएगा तो आप लोग को भी खाना खिलाएंगे बना के।
बैंगन फ्राई किया है क्या?
नहीं फ्राई किया, सब डाल दिया एक साथ में। हम लोग का सब्जी हो गया है, সবজি আমাদের হয়ে গেছে। সবজি দুজনে নিয়ে নেবো। ভাত নিয়ে নিয়েছি, আমার বন্ধু সবজি বাই করছে। हो गया है, चावल निकाल रहा है। दो आदमी है, मेरे दोस्त भी है। বেগুন সয়াবিনগুলো সব দিয়ে দিয়েছি। তারপরে একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিলে একটু টেস্টটা বাড়বে। কষা হয়ে গেলে তবে একটু জল দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো হলুদ, জিরে মশলা, এখন আমি টমেটোটা শুধু দিয়ে দিলাম। মশলা কিন্তু এখন আমি কিছুই দিইনি, মশলা দেবো এরপরে, একটু পরে মশলা দেবো। এগুলোকে ভালো করে তেলে ফ্রাই করে নিতে হবে সবগুলো, তারপরে মশলা দেবো। আলুটা সম্পূর্ণ দেওয়া হয়েছে, আলুটাকে দিয়ে ভালো করে মালটাকে কষতে হবে, স্বাদটা বাই করতে হবে। সবজির আজকে স্বাদ বাই করবো। ওই গাড়িতে কিন্তু অলরেডি ভাত বানাচ্ছে, আমি কিন্তু এদিকে মশলা রেডি করে নিয়েছি। শুধু পেঁয়াজের সাথে ভেজে নেবো একটু বিনসটা। পেঁয়াজটা একটু লাল হয়ে গেছে, এরপরে বিনসটা দিয়ে দেবো। বিনসটা শুধু পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে। বিনসটা দিয়ে দিচ্ছি, আর একটু তেল দিয়ে দিলাম, তেল একটু কম ছিল সয়াবিন ভাজার পর, আর একটু তেল দিয়ে দিলাম দিয়ে দিলাম দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। এই বেগুন আছে, একটু সয়াবিন আছে, আলু নিয়েছি, বিনস নিয়েছি, আর দুটো টমেটো আর দুটো পেঁয়াজ কেটে নিয়েছি। দেখা যাক রান্নাটা কীরকম হয়, চলো দেখি। বন্ধুরা সব কেমন আছো? চলে আসলাম বিজাপুর পার করে একটা ভারত পাম্পে লাগিয়েছি পার্কিংয়ে। এই রান্না কিছু করবো দেখি, দুটো গাড়ি একসাথে আসে, কিছু তো খেতে হবে, চলো দেখাই। সয়াবিন কিন্তু ভাজা হয়ে গেছে, এরপরে তুলে নিতে হবে। ভালো করে ফ্রাই হয়ে গেল সয়াবিন। এই সব।